হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সব কিছু তো শেয়ার করি, তা এই ডিবেগুলো অনলাইনে নিয়েছিলাম, পুজোর মধ্যে এসেছিলো, কিন্তু সেগুলো পরিষ্কার করা হয়নি বলে জিনিস ভরাও হয়নি। তা আমি তোমার এখানে চারটে ছোটো আর চারটে বড় নিলাম, নিয়ে আগে দেখলাম যে এগুলো কেমন, তারপর আমি আবার নেবো। তা দেখলাম খুবই ভালো, কোয়ালিটিটা খুব ভালো, খুবই সুবিধে। আর এই ধুলাম, ধুয়ে টুয়ে শুকিয়ে এই আজকে জিনিস ভরতে ভরতে আপনাদের কথা মনে পড়লো যে আমাদের বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এই দেখুন, এর এই যে সাইজটা দেখাচ্ছি, এয়ারটাইটটাও ভালো। এই এই আরও তোমার ভরার তো অনেক কিছুই আছে, ভরবো। এই একটা খালি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর। অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন। আমি ভেবেছিলাম ডাল তোমার এক কিলো আসবে না, কিন্তু দেখলাম যে এক কিলো ডাল আমার এসে গেছে। এই দেখুন, এই যে মুসুর ডাল, মুগের ডাল, চার রকম ডালই তো লাগে। তাই এই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আপনারা পারলে নিতে পারেন। দামও যে খুব নিয়েছে তা নয়, দাম এই চারটে বড় আর চারটে ছোট ছোটো মিলে দুশো কত নিয়েছিল ভুলে গেছি, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। দুশো আর কত নিয়েছিল। তা এই দেখালাম আপনাদের। অনেক রকম ডিজাইনের আছে, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। এছাড়াও তোমার যদি আরও বেশি ডিবে একসঙ্গে নিতে চান সেটাও আছে। একটা দেখলাম কুড়ি পিস না বাইশ পিস এরকমও ডিবে ছিল, চারশো কত, খুব যে বেশি দাম নিচ্ছে তা নয়, চারশো কত নিয়ে দাম। তা আমি এখন অল্প এনে দেখলাম যে এর কোয়ালিটি যদি ভালো হয় আমি আরও কিছু ডিবে নেবো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।